বন্ধুরা, শুরু করছি আজকের রাশিফল। আজ কুড়ি ডিসেম্বর দুই হাজার চব্বিশ সন শুক্রবার, দৈত্যগুরু শুক্রাচার্যের দিন। আজ পঞ্চমী তিথি। হোরা থাকছে শুক্রের হোরা বারোটা বাইশ পিএম থেকে একটা চোদ্দো পিএম। যোগ থাকছে বিষ্কুম্ভ যোগ ছয়টা দশ পিএম পর্যন্ত। তিথি পঞ্চমী দশটা একান্ন এম পর্যন্ত, পরবর্তীতে ষষ্ঠী তিথি শুরু হবে। নক্ষত্র মঘা আগামীকালের তিনটা আটচল্লিশ এম পর্যন্ত। কৃষ্ণপক্ষের শুক্রবার আজকে। আজকের সূর্য উদয় ছয়টা পনেরো এম, সূর্যাস্ত চারটা চুয়াল্লিশ পিএম। চন্দ্ররাশি সিংহ রাশি। আজকে যাদের জন্ম হবে তারা সকলেই সিংহ রাশির হবে। আজকের দুর্মুহূর্ত আটটা একুশ থেকে সকাল বারোটা বত্রিশ পিএম। যম ঘন্টা তিনটা কুড়ি পিএম থেকে চারটা দুই পিএম। কণ্টক সময়কাল বারোটা বত্রিশ পিএম থেকে একটা চোদ্দো পিএম। কালবেলা একটা ছাপ্পান্ন পিএম থেকে দুইটা আটত্রিশ পিএম। রাহুকাল দশটা এগারো এম থেকে এগারোটা উনত্রিশ এম। আজকের দিনের নক্ষত্র শুদ্ধি অশ্বিনী, ভরণী, কৃতিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ, রেবতী। এই কটি নক্ষত্র তিনটা আটচল্লিশ এম পর্যন্ত শক্তিশালী থাকছে। তার পরবর্তীতে আবার আঠারোটি নক্ষত্র শুদ্ধি হবে। সেই নক্ষত্রগুলি হচ্ছে অশ্বিনী, ভরণী, কৃতিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা, শতভিষা, উত্তর ভাদ্রপদ। এই নক্ষত্রগুলি শুদ্ধি থাকা এরা শক্তি লাভ করবে। শারীরিক, মানসিক বিভিন্ন ক্ষেত্রে উৎসাহ, উদ্দীপনা, কর্মে জয়লাভ, বিভিন্ন উপায়ে অর্থ লাভ, মানসিক শারীরিক অবস্থা ভালো থাকবে। ছাত্রছাত্রীদের মনসংযোগের ক্ষমতা বৃদ্ধি পাবে। তাদের এই কারণেই শিক্ষাক্ষেত্রে উন্নতি ঘটবে।
এছাড়া আজকের দিনের চন্দ্রশুদ্ধি সারাদিনের জন্য থাকছে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ, মীন এই কটি রাশির জাতক জাতিকারা আজকে সুষ্ঠু সুন্দরভাবে জীবন কাটাতে পারবে। সার্বিক ক্ষেত্রে উন্নতিদায়ক, শিক্ষা দীক্ষায় উন্নতি, অর্থনৈতিক বিষয়ে উন্নতি, বাড়ি ঘরের উন্নতি ইত্যাদি বিষয়গুলি শুভ সূচনা করছে। যমঘণ্টা, কণ্টক সময় এবং দুর্মুহূর্ত, রাহুকাল ইত্যাদি সময়গুলিকে লক্ষ্য রেখে বা সময়টাকে বাদ দিয়ে শুভ কার্য করতে হয়। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।